পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প আক্রান্ত এলাকা জাপান ও জাপান সাগরের আশেপাশের অঞ্চল, কিন্তু তারপরও তাদের দেশে মৃত্যুর হার কম কেন, অথবা বলতে একেবারেই নেই? এর কারণ EEW, অর্থাৎ আর্লি earthquake ওয়ার্নিং। এইটা পৃথিবীর সেরা আর্লি অ্যালার্ট সিস্টেম। কাজ করে যুক্তরাষ্ট্রের সেরা অ্যালার্মিং সিস্টেম সেই কালার্টের চেয়েও দ্রুত গতিতে। জাপানের জায়গায় জায়গায় বসানো রয়েছে মেমস সেন্সার। এইটা যে একেবারে দামি তাও না কিন্তু, প্রায় 50 থেকে 300 ডলারের মধ্যেই দাম। আর এই সেন্সারগুলো কেন্দ্রীয়ভাবে ডাটা পরিমাপ করে। ভূমিকম্পের কাঁপুনি দেখা দিলে পিইউএফ এবং এসওএফ সিগন্যাল ধরা পড়ে এই সেন্সারগুলোতে। তারপর চলে যায় সেন্ট্রালে। সেখানে অটোমেটিক প্রসেস হয়ে স্বয়ংক্রিয়ভাবে ইনস্ট্রাকশন চলে যায় ব্যবহারকারীর নিকট, বিশেষ করে সেই জায়গার ব্যবহারকারীর নিকট যেই জায়গায় ভূমিকম্পের পিইউএফ মেমস সেন্সারে ধরা পড়েছে। ফলে সেই জায়গার ব্যবহারকারীরা ভূমিকম্পের কম্পন মাটিতে আসার আগেই টের পেয়ে নিরাপদ স্থানে সরে যায়। এই যে এইখানে লোকটি গাড়িতে বসেছিল, আর সেন্ট্রালে এই এলাকার একটি ভূমিকম্পের পিইউএফ সিগন্যাল ধরা পড়ে। তারপর ভূমিকম্পনের কাঁপন মাটিতে পৌঁছার কয়েক সেকেন্ড আগেই মোবাইলে অ্যালার্ট বেজে ওঠে ভয়েস মেসেজ সহ।
地震です。地震です。
কি সুন্দর তাদের ভূমিকম্পের সেন্সার নেটওয়ার্ক, তাই না? শুধু তাই নয়, পুরো জাপান জুড়ে হাই রাইজ বিল্ডিংগুলো নির্মাণ করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সংযুক্তি ঘটিয়ে। বিল্ডিংগুলো নির্মাণের আগে আনুপাতিক ওজনের হারে দোলন বা কম্পন টেস্ট করে। জাপানিজরা বেশিরভাগ বিল্ডিং বেইজ আইসোলেশন প্রক্রিয়ার সমন্বয় ঘটিয়ে তারপর তৈরি করে। এইটি একটি তাদের base isolation testing centre. Base isolation প্রক্রিয়া ভবনকে মাটি থেকে আলাদা করে দেয়, কাঁপুনি পৌঁছাতে পারে না। পৃথিবীর অন্যান্য দেশেও আছে উচ্চ প্রযুক্তির কেন্দ্রীয় সেন্সর নেটওয়ার্ক। যেমন যুক্তরাষ্ট্রের রয়েছে ShakeAlert early warning system. আবার তাইওয়ানে রয়েছে 101 তলার টিউন ম্যাস ড্যাম্পার আকাশচুম্বী ভবন। মেক্সিকো ও ফিলিপাইনের মতো স্বল্প আয়ের দেশেও রয়েছে সাশ্রয়ী MEM sensor network. আমাদের বাংলাদেশের কি রয়েছে ভূমিকম্প মোকাবেলা করার জন্য? কিছুই নেই। আছে কয়েকটি হাতিপালার মতো আবহাওয়া অফিস, যেখান থেকে মাঝে মধ্যে আসে আবার ভুল ভাল ভরা তথ্য। দেশের কোনো বিশেষজ্ঞ নেই, নেই কোনো ভূমিধ্বস নিজস্ব আবিষ্কার। 50 বছর ধরে বাংলাদেশ নামক রাষ্ট্রটি আছে শুধু গাল ভরা বুলি, বুলি ভরা রাজনৈতিক আবিষ্কার। যারা আসছে ভয়ঙ্কর মহাপ্রলয়ের জন্য কিছুই করে নাই।